সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামানের পর এবার Reuters কে সাক্ষাৎকার দিলেন ছাত্র জনতার গণঅভ্যুত্থানে দেশ ছেড়ে পলায়ন করা শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল তার মা ভারত থেকে কবে দেশে ফিরতে পারেন। জবাবে জয় জানান, সেটা শেখ হাসিনার উপরেই নির্ভর করছে। এই মুহূর্তে তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের নিরাপদ রাখতে চান। সরকার তাদের উপর যে নৃশংসতা চালাচ্ছে সে বিষয় সম্পর্কে আন্তর্জাতিক সচেতনতা বাড়াতে কাজ করছেন বলেও জানান তিনি। এর আগে গত আগস্টে জয় Reuters কে বলেছিলেন, শেখ হাসিনা দেশে বিচারের মুখোমুখি হতে প্রস্তুত এবং আওয়ামী লীগ নির্বাচনে লড়াই করতে চায়। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার যখনই সিদ্ধান্ত নেবে তখনই তিনি Bangladesh এ ফিরে যাবেন। শেখ হাসিনা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা তা তিনি স্পষ্ট করে বলেন। তিনি বলেন, তার মা বর্তমান মেয়াদের পর রাজনীতি থেকে অবসর নিতেন। জয় বলেন, তিনি খুশি যে তাদের প্রত্যাশিত একটি সময়সীমা এখন আছে সামনে। তবে এই নাটক আগেও দেখেছেন, যেখানে একটি অসাংবিধানিক অনির্বাচিত সরকার সংস্কারের প্রতিশ্রুতি দেয় এবং তারপর পরিস্থিতি আরও খারাপ হয়। দেড় বছরের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যে সন্তোষ জানিয়েছেন জয়। বলেন, এই সময়সীমা তার প্রত্যাশার চেয়ে বেশি। একই সঙ্গে বলেন, Bangladesh এ আওয়ামী লীগকে ছাড়া সত্যিকার সংস্কার ও নির্বাচন সম্ভব নয়। তবে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, গণহত্যাকারী এবং স্বৈরাচারী দলের সঙ্গে সংস্কার বিষয়ে কোনো আলাপ আলোচনা হবে না। তাছাড়া আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনো হদিস পাওয়া যাচ্ছে না। উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীন হওয়ার পর Bangladesh এ কতগুলো সেনা অভ্যুত্থান হয়েছে সেগুলোর উল্লেখ করেন শেখ হাসিনা পুত্র। সাম্প্রতিকতম হয়েছিল দুই হাজার সাত সালে, যখন সেনা সমর্থিত একটি তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় ছিল। সেই সরকারের পর হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। এরপর গত পাঁচ আগস্ট পদত্যাগের আগে হাসিনার পনেরো বছরের বেশি সময় ক্ষমতায় ছিলেন। সেই নির্বাচনগুলো হয়েছিল একতরফা, রাতের ভোট এবং আমি ডামি নির্বাচন। প্রধান উপদেষ্টা বলেছেন, সংস্কার নিয়ে ঐক্যমত তৈরি হলে এবং ভোটার তালিকা প্রস্তুত হয়ে গেলে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারতের রাজধানী নয়াদিল্লির কাছে আছেন। আওয়ামী লীগের অনেক জ্যেষ্ঠ নেতাকে সংঘাতে ভূমিকা রাখার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া আত্মগোপনে আছেন অনেক নেতা। I B T V U S A news desk.